ভিত্তিক অর্থ কি? সম্মানিত সামিয়ানে কেরাম, সলাত শব্দের আবিধানিক যেটা অর্থ, লুগাতগত যেটা অর্থ, সেই অর্থটা হলো দোয়া। বলেন সুবহানাল্লাহ। সালাত শব্দের লুগাতগত যেটা অর্থ সেটা হলো দোয়া। আর যেটা ইসতিলাহি যেটা অর্থ, শরিয়ত ভিত্তিক যেটা অর্থ, এটা হলো সালাত এক বিশেষ উপাসনার নাম, সালাত এক ধরনের বিশেষ ইবাদতের নাম, যে ইবাদতটা নির্দিষ্ট সময়ে কতগুলি নির্দিষ্ট আহকাম এবং আরকানের সাথে পালন করা হয়, যা শুরু হয় তাকবীরে তাহরিমা দিয়ে আর যা শেষ হয় সালাম দিয়ে। এমন একটা উপাসনার নাম হলো সলাত। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান এজাম, এই সলাত আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজিকে দিয়েছেন, আর নবীজির মাধ্যম দিয়ে এই সলাত আমরা আপনারা পেয়েছি। সম্মানিত সামিয়ানে কেরাম, ইসলামের মধ্যে কি থাকে? প্রত্যেকটা বস্তুর একটা খুঁটি থাকে। যেমনি আমরা মসজিদ বানিয়েছেন বা এই সাইমানা বানিয়েছেন, এই সাইমানার কি আছে? কয়েকটা খুঁটি আছে, কয়েকটা স্তম্ভ আছে। সাইমানার খুঁটি আছে, কয়েকটা স্তম্ভ আছে। এই খুঁটিবিহীন এই সাইমানা থাকবে না। খুঁটি যখন তুলে দিবেন, সাইমানা পরে মাটিতে লেটিয়ে যাবে। সামিয়ানে কেরাম, ঠিক অনুরূপ হিসাবে ইসলামের খুঁটি আছে। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামস, বুনিয়াল ইসলাম আলা খামসিন। ইসলামের খুঁটি পাঁচটি, ইসলামের পিলার, ইসলামের স্তম্ভ পাঁচটি।
সম্মানিত মুসল্লিয়ান এজাম, আমি কিন্তু 1-1.5 ঘন্টা ওয়াজ করব না, আমি আধা ঘন্টা। ইসলামের খুঁটি পাঁচটি, আবার একটু পাশে ধরবো আপনাদেরকে। একজন শিক্ষক যেমন ক্লাসে ক্লাস করে, তার পাশে ধরে তার ছাত্ররা কীরকম বুঝলো, এই সময়ের জন্য আমি ভাবি আপনারা আমার ছাত্র, ছাত্র না, আমার থেকে আপনারা অনেক বেশি জানেন, কিন্তু ক্লাসটা যেহেতু আমি নিচ্ছি এজন্যই আপনাদেরকে ছাত্র ন্যায় ভাবছি। ইসলামের স্তম্ভ পাঁচটি, বুনিয়াল ইসলাম আলা খামসিন। এক নম্বর শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর স্তম্ভটি হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ এই যে আমরা কালিমায় শাহাদা পড়ি, এই কালিমায় শাহাদা অর্থাৎ আল্লাহকে এক আল্লাহ বলে সাক্ষী দেওয়া। শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। এই বিষয়টার উপর সাক্ষী প্রদান করা হলো ইসলামের এক নম্বর স্তম্ভ। যখন আপনি এই এক নম্বর পিলার, এক নম্বর স্তম্ভটা আপনি কি করলেন, গ্রহণ করলেন, তার মানে আপনি মুসলিম হলেন। এবার যখন আপনি মুসলিম হলাম, মুসলিম হওয়ার পাশেই আপনার যে প্রধান কর্তব্য, মুসলিম হলাম আপনি শাহাদা গ্রহণ করলেন, শাহাদা গ্রহণ করার পাশে যেটা আপনার প্রধান কর্তব্য সেটাকে আল্লাহ নিয়ে বলেছেন কি, প্রথম কি বললাম, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এরপর আল্লাহ নিয়ে বলছেন ওয়া ইকামুস সালাহ, ওয়া ইকামিস সালাহ, তোমরা শাহাদা গ্রহণ করেছো, তার পাশে এখন তোমাদের কর্তব্য হলো তোমরা সালাত আদায় করো, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, সালাত আদায় করো, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। সম্মানিত মুসল্লিয়ান আজম, এক নম্বর পেলাম সাক্ষী দেওয়া আল্লাহ এক। দুই নম্বর কি পেলাম, ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। তিন নম্বর কি, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমু রমাদান, এবং রমজান মাসে রোজা রাখা। ওয়াল হজ্জুল বাইত, এবং বাইতুল্লাহ শরীফের হজ করা, তওয়াফ করা, জিয়ারত করা। এই পাঁচটি স্তম্ভ ইসলামের। তাহলে আমরা কি পেলাম যে আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে ইসলামের স্তম্ভ পাঁচটি। তার প্রথম হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় হলো ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। কিন্তু সম্মানিত মুসল্লিয়ান আজম, আমরা কি, আমরা যে পৃথিবীতে মানুষ, আমরা যারা আছি, আমরা ভাবি যে আমার বয়স এখন মাত্র 30 বছর অথবা 25 বছর অথবা 20 বছর অথবা 40 বছর, আমি তো 80 বছর বাঁচব। এই কথা আমি ভাবি, অনেকেই ভাবে যে আমি তো অনেক অনেক দেরি আছে মরতে।
মৃত্যুর অনেক দেরি আছে, আমি 70-80 বছর বাঁচবো, হবা হয়েছে 30 বছর, হবা হয়েছে 35-40 বছর, এখনই নামাজ পড়া এত দরকার কি হলো? সম্মানিত মুসলিম, সম্মানিত সামিয়ানে কেরাম, আপনি যে আজকের এই রাত্রিটা বাঁচতে পারবেন এই গ্যারান্টি কার কাছে আছে? আপনি যে আজকের এই রাত্রিটা আরও বেঁচে থাকবেন এই গ্যারান্টিটা কার কাছে আছে? সম্মানিত সামিয়ানে কেরাম, আজকের রাত বাঁচবেন? আপনাদের কাছে প্রশ্ন, এই গ্যারান্টি আপনাদের আছে কারো? কার আছে এই গ্যারান্টি যে আজকের রাত বাঁচুন? হাত তুলে দেখাও। এত বড় হিম্মত কার আছে যে আজকের ধর্মসভা শুনুন আরও এক সপ্তাহ বাঁচুন, এই গ্যারান্টি কার কাছে আছে? কারো কাছে নাই। যদি গ্যারান্টি নাই তাহলে আপনি কীভাবে, আমি কীভাবে ভাবলাম যে আমার হবাই 40 বছর আরও 30 বছর বাঁচুন তারপরে নামাজ পড়ুন? সম্মানিত মুসল্লিয়ান, সম্মানিত সামিয়ানে কেরাম, আপনাদের জ্ঞাতার্থে আপনাদের জন্য উদাহরণস্বরূপ একটা কথা না বলেই পারছি না। আজ থেকে কয়েকটা দিন আগে, আজ থেকে কয়েকটা দিন আগে যখন আমার ঘড়িতে 8:45 বাজে, যখন আমার ঘড়িতে 8:45 বাজে, 8:45, তার মানে 8:45, 8:45 বাজে আমি আমার বাড়ির থেকে খরমা বাজারের উদ্দেশ্য বের হয়েছি। 8:45 অর্থাৎ 8:45 বাজায় আমি আমার বাড়ি থেকে বের হয়েছি, খরমা বাজারে আসব। আমারই মামার সম্পর্কে হয়, আপনারা যে প্রায়েরই চিনাকি আছে, আমারই মামার সম্পর্ক হয়, তিনার নাম হলো আফসের আলী। নাম শুনেছেন? নাম শুনেছেন? আমার মামার সম্পর্ক। 8:45-এ আমি তার সাথে আমার ওই তিনালিতে দেখা, আমার বাড়ির থেকে এসে ওই তিনালিতে দেখা। তিনি বাড়ির সম্মুখে ফুল গাছ আছে, ফুল গাছের পাতা কাটছে আর ওখান থেকে বেড়া দিচ্ছে। ফুল গাছের পাতা কাটতেছে দাদারা, পাতা কাটছে আর ওখানে কিছু কিছু বেড়া নষ্ট হয়ে গেছে, বেড়া দিচ্ছে। 8:45-এর কথা। এরপর খরমা বাজার থেকে আমি ঘুরে বাড়িতে যাচ্ছি, বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পর 10:30 বাজায় আমার মোবাইলে ফোন আছে, 10:30 বাজায় আমার মোবাইলে ফোন আছে, তোমাদের গ্রামের আফসের আলী এখন ডেড বডি। বলে নিন্না লিল্লাহ। কি দিয়ে বুঝাই আমি আপনাকে, কি দিয়ে বুঝাই? যার সম্মুখে আমার দেখা, যার সাথে আমার দেখা, 8:45 বাজায়, 10:30 বাজায় ফোন, তোমার মামা এখন মৃত্যুবরণ করেছে। সম্মানিত সামিয়ানে কেরাম, আপনি আমি যে ভাবছি আরও 40 বছর বাঁচবো, আরও 20 বছর বাঁচবো, এই গ্যারান্টি কার আছে? এই গ্যারান্টি কার আছে? কারো নাই। সামিয়ানে কেরাম, আমার মামা তিনি তো তিনি কি জানি ভাবতে পারতেন যে তিনি যদি বুঝতেন, তিনি যদি জানতেন।
যে 1.5 ঘন্টা পাশে তার মৃত্যু, 1-1.5 ঘন্টা পাশে তার মৃত্যু, তিনি কি ওই কাজ করতেন? হ্যাঁ, কি দিয়ে বোঝাই আমি আপনাকে? আমি কত বড় মিস্টেক করেছি। আপনি যে এই ফজরের নামাজটা, হ্যাঁ, ধর্মসভা শুনবেন, শোনার পরে বাড়ি যাবেন, ফজরের নামাজটা ঘুমের মাধ্যমে কাজা করে আপনি সকাল 7টা বেলায় উঠবেন। আপনি কি জানেন আপনি একটু পাশে আপনার মৌত হতে পারে? সামিয়ানে কেরাম, আপনার কোনো গ্যারান্টি নাই। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাটা হয় নামাজের উপরে, কাফের মুমিন তফাটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন মুমিন, এই জীবনে সালাত যেন হয় না কাবু কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজের লাশ কবরে, বেনামাজের লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপ পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজের বেনামাজির লাশ কবরে, বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। ও যে বিষাক্ত ওই সাপের সুগল, ও যে বিষাক্ত ওই সাপের সুগল, বেনামাজির সাজা এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি মমিন, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। সম্মানিত সামিয়ানি কিরাম, আপনি আমি এই যে ভাবছি আর অনেক দিন বাঁচবো, আর অনেক দিন বাঁচবো, আর কিছু সময় যাক এরপর দাড়িটা রাখবো, আর কিছু সময় যাক এরপর মসজিদে গিয়ে নামাজ আদায় করব। কোনো গ্যারান্টি নাই দাদা, কোনো গ্যারান্টি আপনার নাই, কোনো গ্যারান্টি আমার কাছে নাই। কিন্তু আমি যে ভাবছি আমাদের ধারণা ভুল, আমাদের ধারণা ভুল। আপনি যে কত বড় মিস আপনি করেছেন, আমি যে কত বড় মিস আমি করেছি তা কিন্তু আমিও জানি না, আপনিও জানেন না। সম্মানিত সামিয়ানে কেরাম, নামাজ আর সালাত কত গুরুত্বপূর্ণ বস্তু, কত গুরুত্বপূর্ণ বস্তু, আপনাকে আমি কি ভাষা দিয়ে বুঝাই? আপনি আপনার জীবনে কত বড় লসটা করেছেন, আপনি আপনার জীবনে কত বড় ক্ষতিটা করেছেন, কি দিয়ে বুঝাই? সম্মানিত সামিয়ানে কেরাম, আপনাদের উদ্দেশ্যে 2 মিনিটে একটা উদাহরণ দিচ্ছি। আমাদের ভারতের প্রধানমন্ত্রীর নাম এখানে বসে থাকা কেউ কি বলতে পারবেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কেউ বলতে পারবেন? বলেন দাদা, কেউ যদি পারেন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীযুত নরেন্দ্র মোদী। সম্মানিত সামিয়ানে কেরাম, ডক্টর শ্রীযুত নরেন্দ্র মোদী যদি এখন ফোন করে এই সামিয়ানায় বসে থাকা কোনো মানুষকে, নরেন্দ্র মোদী ফোন করেছেন, হ্যালো, বলে কে? আমি আব্দুর রহমানকে ফোন করেছি, তুমি কি আব্দুর রহমান? বলে হ্যাঁ, আমি আব্দুর রহমান। নরেন্দ্র মোদী মেসেজ দিয়েছেন। যখন প্রধানমন্ত্রীর ফোন আপনি পেয়েছেন, প্রধানমন্ত্রীর মেসেজ আপনি পেয়েছেন, আপনার শরীরটা কাঁপতেছে, হাইরে না জানি কি কয়, আবার কোন অপরাধ করলাম। তিনি যদি আপনাকে মেসেজ করে বলেন, আব্দুর রহমান চিন্তা নাই তোমার, তোমার জন্য একটা শুভ সংবাদ, তোমার জন্য একটা শুভ সংবাদ। বলে কি? আব্দুর রহমান, অনেককে অনেক কিছু দিয়েছি, তোমার জন্য একটা স্পেশাল পুরস্কার আছে, সেই পুরস্কারটা তোমাকে আমি ওখানে না, তোমাকে আমি আমার দিল্লিস্থিত একদম বিশেষ স্পেশাল কোয়ার্টারের মধ্যে এনে তোমাকে সেই পুরস্কারটা দিতে চাই। সামিয়ানে কেরাম, আপনার মন কত খুশি হবে। নরেন্দ্র মোদী আপনাকে পুরস্কার দিবে, তা তার বিশেষ কোয়ার্টার দিল্লিস্থিত বাসভবনে আপনাকে ডেকে নিয়ে আপনি বলবেন, প্রধানমন্ত্রী স্যার, স্যার আমি যাব কীভাবে, দিল্লি তো যাওয়ার মতো ক্ষমতা আমার নাই। যদি প্রধানমন্ত্রী আপনাকে বলে, আব্দুর রহমান চিন্তা করতে হবে না, তোমার জন্য দিল্লির থেকে আমি পোহমারা হাই স্কুলের ফিল্ডে প্লেন পাঠিয়ে দিচ্ছি, ওই প্লেনে করে তুমি যাবে, তুমি আসবে, আবার তোমাকে আমি এই পোহমারার ফিল্ডে পৌঁছিয়ে দিব। আপনি গেলেন, আপনি দিল্লিস্থিত নরেন্দ্র মোদীর বাসভবনে স্পেশাল কোয়ার্টারে আপনি গেলেন, যাওয়ার পাশে একটা পুরস্কার আপনাকে দিল, আপনি কত খুশি হবেন। আর নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী তিনি যদি বলেন, এই পুরস্কারটা নিয়ে যাও, একে যত্ন জোগাড় করে রাখিও, আমি দেওয়া এই পুরস্কারটা যদি যত্ন করে রাখো, তুমি যা চাবে মৃত্যু পর্যন্ত তা দেওয়া হবে। সেই পুরস্কারটা তোমাকে দেওয়া হলো। আপনি যখন নিয়ে আসবেন, নিয়ে আসার পাশে পোহমারা বাজারে যখন নামবেন, আপনাকে মানুষ ঘেরাও করে ধরেছে, আপনি কি সেই পুরস্কারটা মানুষকে দিবেন? দেখেন, কেউ দিবেন না, কেউ দিবে না। আমি জানি সেই পুরস্কারটা বুকের কাপড়ের তলে আগলিয়ে ধরে যাতে হারিয়ে না যায়, বুকের কাপড়ের তলে আগলিয়ে ধরে আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন, কারণ প্রধানমন্ত্রী আপনাকে পুরস্কার দিয়েছে। এই পুরস্কারটা আপনার কাছে অনেক মূল্যবান, অনেক দামি। আর কথা আছে, পুরস্কারটা যত্ন করলে আপনি যা চাবেন তাই পাবেন।
সম্মানিত মুসলিম, সালাত আপনি কি জানেন? এটা উদাহরণ দিয়ে বুঝলাম। ঠিক অনুরূপ হিসাবে সালাত এমন একটা পুরস্কার, সালাত এমন একটা বস্তুর নাম, সালাত এমন একটা ইবাদতের নাম যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব সম্রাট, সম্রাটের সম্রাট, রাজা ধীরাজ, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীজিকে এখানে নয়, মক্কায় নয়, মদিনায় নয়, বাইতুল আকসা থেকে বিশেষ বরাক নামের প্লেনে করে উঠিয়ে সপ্ত আকাশ ভেদ করে আল্লাহর আরশ ওখানে উপস্থিত হয়ে তারপর যে পুরস্কারটা দিয়েছেন সেই পুরস্কারটার নাম হলো সালাত। আপনাকে কি দিয়ে বুঝায় নামাজ কত গুরুত্বপূর্ণ বস্তু? আপনি কি জানেন সালাত কত গুরুত্বপূর্ণ বস্তু? আমি কি দিয়ে বুঝাই আপনাকে? যে পুরস্কারটা, যে ইবাদতটা, যে উপাসনাটা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার বিশেষ বাহনে করে তার সেই সুরক্ষিত বিশেষ স্থানে দাওয়াত করে নিয়ে যে পুরস্কার দিয়েছিলেন সেই পুরস্কারটার নামই হলো সালাত। কি দিয়ে বুঝায় আপনাকে সালাত কত গুরুত্বপূর্ণ বস্তু? কি দিয়ে বোঝায় আপনাকে সালাত কত গুরুত্বপূর্ণ বস্তু? এমন গুরুত্বপূর্ণ বস্তু সালাত, যা না থাকলে আপনি যে মুসলিম এটা টেকে না, যা না থাকলে আপনি যে মুসলিম এটা টেকে না। সালাত হলো ইসলামের স্তম্ভ, অন্যতম একটা স্তম্ভ, অন্যতম একটা খুঁটির নাম হলো সালাত। সম্মানিত মুসলিম, সেই সালাত আল্লাহ তাআলার নবীজি আমাদেরকে দিয়েছেন। আমরা যে এই সালাত আদায় করি, আমরা যে নামাজ আদায় করি, এই সালাত কিয়ামতের মাঠে আমাদেরকে কি হয়, নাজাতের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ তাআলার নবীজি হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ তাআলার নবীজি হাদিস বর্ণনা করেছেন, অনেক হাদিসের দ্বারা প্রমাণ আছে। সম্মানিত সামিয়ানে কেরাম, আল্লাহ তাআলা প্রত্যেক নবীর হবে না, আমরা কি করতে পারবো না, আল্লাহর নবীর বাছাইকৃত উম্মতের মধ্যে আমরা নাম ঢুকাতে পারবো না। সুতরাং সালাত চ্যাপ্টার, এই নামাজ যেটা চ্যাপ্টার, এটা বোঝাতে গেলে কমসে কম 3 ঘন্টা সময় লাগবে, কিছু যদি বোঝানো যায় 3 ঘন্টা সময় লাগবে কিছু যদি আপনাদের বোঝাবার হয়, কিন্তু এই 20 মিনিট টাইমের মধ্যে কিছুই বোঝানো সম্ভব না। আশা করি পরবর্তী সময়ে যদি কোনো দিন সম্ভব হয়, যদি আল্লাহ যদি তৌফিক দান করে, সেদিন ইনশাআল্লাহ চেষ্টা করব। এ কথা বলি আর যা কিছু বললাম এখানে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে আমার ভাষার থেকে, আমার মুখ থেকে বের হওয়া যদি কোনো কথায় আপনার হৃদয়ে আঘাত লেগে থাকে, আপনার কাছে দুহাত জুড়ে ক্ষমা চেয়ে এখানেই আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।